গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসলাম মানকি হুন্দার। এই যে মানকি হুন্দারের রাস্তা, ইটের রাস্তা, কিন্তু এই রাস্তা রাস্তা নাই। এই যে সেই মানকি হুন্দারের রাস্তা, এখানে লঞ্চ ঘাট দেয়। আমাদের বিষখালী নদীতে দুইটা লঞ্চ চলে, দুইটা লঞ্চ চারবার ট্রিপ মারে। যে আজকের রাস্তা দেখেন, এখানে কোনো গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা নাই। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, আমরা এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এবং নদী, বিষখালী নদী দেখতে আসছিলাম। এখানে আইসা কিছু সময় ভিডিও করলাম এবং আপনাদের যদি সহযোগিতা পাই ইনশাল্লাহ বিভিন্ন জায়গায় যাব এবং ভিডিও বানাবো। এই যে দেখেন রাস্তা, এখানে গাড়ি চলার মতো কোনো সিচুয়েশন নাই। সামনে প্রাইমারি স্কুল। এই যে দেখেন আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য আপনাদের মাঝে ধরে রাখবো, এর জন্য সবাই জন্য সবাই সাথে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। আপনাদের মাঝে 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 এরকমের বিভিন্ন ভিডিও এবং রাস্তাঘাট নিয়ে সামনে থাকবো। এই যে primary school, Manki primary school, এই যে সাইক্লোন সেন্টার দেখেন, যে বিষখালী নদী, ওই যে জাহাজ যাইতেছে। ওই যে দেখেন রাস্তাটা আবার তুলে ধরছি। এই যে কি সুন্দর প্রাকৃতিক এবং বাতাস, ঠান্ডা বাতাস হইতেছে। এই বাতাস সবসময় পাওয়া যায় না। এই যে সরকারি প্রাইমারি স্কুল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।